ভারতীয় মজদুর সংঘের 20 দফা দাবি পূরণের লক্ষ্যে জেলাশাসকের মাধ্যমে দাবি সনদ তুলে দেওয়া হয় বৃহস্পতিবার। দাবিগুলি মূলত প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে শ্রমিকদের ঘর প্রদান করা, বিপিএল কার্ড এবং আয়ুষ্মান কার্ডের আওতাভুক্ত করা। এ বিষয়ে বিস্তারিত জানান ভারতীয় মজদুর সংঘের পশ্চিম জেলা কমিটির সভাপতি উত্তম সরকার।
শ্রমিকদের অনেকগুলি দাবি নিয়ে, 20 দফা দাবি নিয়ে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের ভারতীয় মজদুর সংঘের প্রদেশ সভাপতির প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে আমরা প্রত্যেক জেলাতেই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা একটা দাবি সনদ পেশ করেছি। সেই অঙ্গ হিসাবে আমরাও পশ্চিম Tripura জেলা ভারতীয় মজদুর সংঘ আজকে মাননীয় জেলা শাসকের নিকট আমরা দাবি সনদ নিয়ে এসেছি। আমাদের মূলত 20টা দাবি, এই দাবিগুলি আপনাদের হাতে তুলে দেওয়া হবে। মূলত দাবি হলো আমাদের শ্রমিকদের পরিকল্পনা বোর্ড গঠন করা, ওয়েলফেয়ার বোর্ড, তারপরে আমরা শ্রমিকদের বিপিএল কার্ড, তারপরে আয়ুষ্মান কার্ড এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর সুযোগ দেওয়া।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.